বন্ধুরা, আজকে জামাইবাবুর বার্থডে, তার জন্য কিছু হবে না, তো তার জন্য দিদি রান্না বান্না করছে। এসেছি দিদি বাড়িতে, সকাল থেকে ভিডিওটা করা হয়নি, তো ভিডিওটা দিদি বাড়িতে এসেই করা হয়েছে। তো চলো দিদি কি কি রান্না করছে সেটা একটু দেখানো যাক। তো রান্না করছে মাটন, এদিকে চলছে, আর ওদিকে রয়েছে ভাজাভুজি, এখনো এই যে রান্না চলছে। তো দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, এখানে আছে মাছ ভাজা, বড়ি ভাজা, তো দাঁড়াও দেখাচ্ছি। এখানে আছে আলু ভাজা, আর এইখানে কি আছে দিদি? এটা কি? তো এটা হচ্ছে ফুলকপির তরকারি মাছ দিয়ে, আর এটা হচ্ছে চাটনি। তো ওয়াও, পাঁপড় ভাজা, মিষ্টি সব রয়েছে, আর দই। তো দারুণ দুপুরবেলার খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো মাটনটা, ও দিদি রে, সেরা সেরা হচ্ছে। আর চিকেনও হয়েছে, ওটা হয়েছে নিচে, তো ওটাও দেখাবো তোমাদেরকে পরে। তো এখন এই অবধি ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো দিদি রান্না করছে, আর এই দেখো বোন আর ভাই,
লাল লাল চিকেন চিকেন, এই লাল লাল না, লাল লাল ঝাল ঝাল মাটন।
মাটন মাটন দেখ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বার্থডে বয়, এই যে
চলছে। এই কড়াটা সোজা বসে আছে গো।
টাটা, আবার আসছি পরে। ওয়াও ওয়াও, সেই সেই সাথে তোমাদেরকে আলাপ করে দিয়ে একটা নতুন সদস্যের সাথে তাকে দেখানো হয়নি। তো এই দেখো কোনতে না কোনতে না দিদি ঘুরিয়ে পেয়েছিল, মানে কুড়িয়ে পেয়েছিল, একে ধরা হয়নি। তো এই ডানাও দেখো কাটা হয়নি, আর এ বাইরে উঠতেও পারে না, এর আঘাত লেগেছিল, একটা গাছের গোড়ায় পড়েছিল, তো এটাকে ঘুরিয়ে নিয়ে এসেছিল। তো দেখো মিটি মিটি এরকম সাড়া দিচ্ছে, মিটি মিঠি সাড়া দেয়, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মিঠি, ও মিঠি, মিঠি মিঠি মিঠি, ও মিঠি, সাড়া দাও মিঠি। তো মিঠির এখন মুড নেই সাড়া দেওয়ার, ও চুপচাপই রয়েছে। তো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লেগেছে এই শাড়িটাতে। আজকের ভিডিওটা এই অবধি, তোমার লাইক কেমন না সাবস্ক্রাইব করো, okay, tata bye bye. Finally মাটনটা দেখে দিই, হয়ে গেছে মাটনটা, এবারে খাওয়া চালু হবে। তো চলো এখানে আমরাও বসে যাই। তো আর চলো মিঠিও কি খাচ্ছে সেটাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। মিঠিকেও খেতে দিয়ে দিয়েছে, মিঠিও খাচ্ছে, এদিকে খাচ্ছে আপেল আর পেয়ারা। দেখো মিঠি তুমি খাচ্ছ, দেখছো কি সুন্দর মিঠি খাচ্ছে। তো এখানে বাচ্চারা প্রচন্ড গন্ডগোল করছে, সবাই মিলে বসে আনন্দ আড্ডা হচ্ছে। তার মধ্যে তোমাদেরকে ভিডিওটা দিলাম, তোমরা প্লিজ ভিডিওটা দেখো আর সাপোর্ট করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি করে দিও, ওকে? কি ভিডিও বানাবো, সব বাচ্চারা মিলে প্রচন্ড হইচই করছে। তো দেখো ভিডিও করতে পারলাম না, তো অনেক সাউন্ড অনেক আওয়াজ, সব বাচ্চারা রয়েছে এখানে, বড়রা রয়েছে, এত লোকজন রয়েছে, তার মধ্যে ভিডিওটা করলাম। তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করো আর সাপোর্ট করো। আর বুঝতেই পারছো একটা অনুষ্ঠান বাড়ি মানে কাউকে চুপ করে রাখার নয়, তো সবাই একটু আনন্দ মজা করছে নিজেদের নিজেদের মধ্যে। তো ওকে, এইটুকুই ভিডিওটা, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো।